ওকে,
আপনার একটা টুপিন প্লাগ আছে আটচল্লিশ টাকা ডজন, সর্বনিম্ন
আটচল্লিশ টাকা ডজন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর
আটচল্লিশ টাকা ডজন আর কি।
যারা একদমই সস্তায় বিভিন্ন ইলেকট্রনিক পণ্য পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, ইলেকট্রিক তার, বাল্ব, হোল্ডার, এছাড়াও চার্জার সকেট, এছাড়াও রেগুলেটর, সুইচ ইত্যাদি ইত্যাদি, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকে চলে এসেছি একদম ডিরেক্ট হোলসেলের একটি পাইকারি দোকানে, যারা কিন্তু তারা সরাসরি ফ্যাক্টরি রয়েছে, ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট তৈরি করে দেন সেল করে, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এছাড়াও যারা রিটেলার সেল করে, অর্থাৎ পাইকারি মতো রিটেলার সেল করে, তাদের কাছে কিন্তু প্রাইসটা বেশি হয়। সো আজকে যে দোকানটি, এটা পুরোপুরি আপনার একদম হোলসেলার, একদম লো প্রাইস আপনারা এখান থেকে কিনতে পারবেন। এছাড়াও কুরিয়ার করে নিতে পারবেন। বিস্তারিতর জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। চলুন ভিডিওটি শুরু করছি।
Gulistan Nawabpur Sundarban square super market, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান। দোকানের নাম হলো মা ইলেকট্রিক। আর আপনারা যদি দোকানে না আসতে পারেন, ট্রান্সপোর্ট এবং কন্ডিশনে আমরা কিন্তু মাল দিয়ে থাকি। তো কন্ডিশনে যদি নেন আপনার এক হাজার টাকা অ্যাডভান্স দেওয়া লাগে আর কি।
সব ধরনের মালামাল।
এক হাজার টাকা অ্যাডভান্স দিয়া মাল বিশ হাজার টাকার মাল অর্ডার করলেন আর কি।
হ্যাঁ,
এক হাজার টাকা অ্যাডভান্স দিলে ওই বাকিটা আপনারা ওইখানে দিয়া আপনারা মাল উঠায় নিয়ে যেতে পারবেন।
বুঝতে পেরেছি। ওকে,
মানে এক হাজার টাকার মাধ্যমে আপনারা মাল পাঠাই দিব আর কি।
বুঝতে,
একটা super star model switch socket আছে, এটা সুইচ সকেট রাখুন হইলো আপনার হইলে ছয় টাকা করে পিস।
হ্যাঁ, হুম,
সুইচ সকেট ইন্ডিকেটার ছয় টাকা পিস, কাট আউট একশো বিশ টাকা ডজন, একশো বিশ টাকা ডজন।
হ্যাঁ, কাট আউট একশো বিশ টাকা। ওকে,
তারপরে আমি শর্টকাটে দাঁড়িয়েছি। হ্যাঁ, একটা ব্ল্যাক কালার সুইচ সকেট আসছে, ব্ল্যাক কালার, এটা সুইচ সকেট ইন্ডিকেটার একশো বিশ টাকা ডজন, কাট আউট একশো চল্লিশ টাকা ডজন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, হুম,
সকেট আছে অন অফ লেখা ব্রাশ কন্টাক্ট, এটার ডজন একশো বিশ টাকা ডজন, একশো বিশ টাকা ডজন।
হ্যাঁ, হ্যাঁ, একশো বিশ টাকা ডজন।
সুইচ সকেট ইন্ডিকেটার একশো বিশ টাকা, কাট আউট একশো ষাট টাকা ডজন, একশো ষাট টাকা।
আচ্ছা, হ্যাঁ, একশো ষাট টাকা ডজন। ওকে,
একটা সুইচ সকেট আছে রেড কালার, এটার ডজন একশো টাকা।
হ্যাঁ,
সুইচ সকেট ইন্ডিকেটার একশো টাকা, কাট আউট একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
কাট আউট একশো চল্লিশ চল্লিশ টাকা।
জি, আপনারা চাইলে নিজেরাই বিল কইরা প্রোডাক্ট নিতে পারবেন।
বুঝতে পেরেছি। ওকে, অনেক কম প্রাইজের মধ্যে।
জি, তারপরে একটা সুইচ সকেট আছে ব্লু কালার, নব্বই টাকা ডজন।
হ্যাঁ, এটা সুপার স্টারের মতোই দেখা যায়।
সুইচ সকেট, হ্যাঁ, সুইচ সকেট ইন্ডিকেটার নব্বই টাকা ডজন, কাট আউট একশো তিরিশ টাকা ডজন,
বুঝতে পেরেছি। ওকে, এটা গাজি বাইশ টাকা করে এটা,
তিরিশ টাকা আছে, হ্যাঁ বাইশ টাকা আছে, পঁচিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে।
মানে বিভিন্ন দামের মধ্যে আছে আর কি।
হ্যাঁ, নেক্সট আমি ভিডিও করবো আপনাদের দেওয়া প্রতিটার রেট মাল বাইর করে পাই টু পাই দেখাই দিমনে, ঠিক আছে? আজকে আপনার একটা টুপিন প্লাগ আছে আটচল্লিশ টাকা ডজন সর্বনিম্ন।
ওকে, আচ্ছা, ওকে, আটচল্লিশ টাকা ডজন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
আর
আটচল্লিশ টাকা ডজন আর কি টুপিন প্লাগ।
আটচল্লিশ টাকা ডজন।
টুপিন প্লাগ আছে, এটা হইলো একশো দশ টাকা মোটর প্লাগ, এটা পঁচানব্বই টাকা ডজন।
হ্যাঁ,
এটা পাথর টুপিন প্লাগ একশো তিরিশ টাকা ডজন। এটা হইলো আপনার হইলো একশো পঁচিশ টাকা ডজন।
একশো হ্যাঁ
পাথর সকেট আছে একশো পঁচাশি টাকা ডজন। কনভার্টার আছে পঁচানব্বই টাকা ডজন।
হ্যাঁ
তারপর এই মাল্টিটা রাখুন একশো তিরিশ টাকা ডজন। এই সিলিং রোজটা রাখুন একশো চল্লিশ টাকা ডজন।
একশো চল্লিশ টাকা।
ব্যাট সুইচ আছে, ব্যাট সুইচ একশো পাঁচ টাকা দামের তো শুরু, অনেকগুলা কোয়ালিটির আছে।
বেড সুইচ কত করে? একশো পাঁচ টাকা থেকে শুরু, অনেকগুলো কোয়ালিটি।
হ্যাঁ, রেগুলেটর আছে বিভিন্ন আইটেমের, দেন পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, একশো চল্লিশ টাকা দামের তো শুরু আর কি।
হ্যাঁ হ্যাঁ
আমরা একবারে বাজে মাল বিক্রি করি না, একশো চল্লিশ টাকা দামের তো শুরু। আপনি যে কোনো তার এইখান থেকে নিতে পারবেন। দেন
একশো চল্লিশ টাকা থেকে কত টাকার মধ্যে রয়েছে?
একশো চল্লিশ টাকা দামের তো আপনি যত টাকা দামের নিতে মন চায় নিতে পারবেন। এখানে দেন বাসা বাড়ির ওয়ারিংয়ের যা লাগে এ টু জেড প্রোডাক্ট এইখান থেকে আপনারা পাইকারি রেটে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেওয়া চাইলেও প্রোডাক্ট দেখতে পারবেন, অথবা সরাসরি এসে নিতে পারবেন। এই যে এটা হলো ওয়ারিংয়ের তিন বাইশ তিন বিশ, এটা হলো আপনার ফায়ার প্রুফ তিন বাইশ তিনশো আশি, তিন বিশ চারশো আশি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওয়ান জিরো মাল নেবেন তামার ওয়ান জিরো বিএসটিআই করা আছে, ওয়ান জিরো আটশো পঞ্চাশ, তারপর ওয়ান পয়েন্ট থ্রি তেরোশো পঞ্চাশ এটার, তারপরে টু জিরো সতেরোশো পঞ্চাশ, এর চেয়েও হাই লেভেলের মাল এইখানে আছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 এগুলা অনেক কোয়ালিটি ফুল, মানে বিল্ডিং এ কাজ করার জন্য বলতে গেলে সবচাইতে হাই কোয়ালিটির।
হ্যাঁ, অনেক কোয়ালিটির আছে, বিআরপি বিশ হ্যাঁ হ্যাঁ সব সব গ্যাং সুইচ আছে, আইটেমের পঞ্চাশটা আইটেমের গ্যাং সুইচ আছে।
গ্যাং সুইচের মধ্যে পঞ্চাশটা ডিজাইন,
এই যে এই যে তারপরে
বুঝতে পেরেছি। ওকে গাইস, গ্যাং সুইচের কালেকশনগুলো ওনাদের কাছে দেখতে পাচ্ছেন।
চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা গ্যাং সুইচ নিতে পারবেন, গ্যারান্টি দশ বছর।
আচ্ছা, মাল্টিপ্লাগগুলো নিয়ে একটু বলবেন। মাল্টিপ্লাগ,
মাল্টিপ্লাগ এই যে এটা মডেল হইলো আপনার হইলো দুইশো ষোলো, এটার রেট একশো পঁয়ত্রিশ টাকা, কালার আছে নিচেরটা, হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকা, এটা দুইশো ষোলো।
হ্যাঁ একশো পঁয়ত্রিশ, হ্যাঁ একশো পঁয়ত্রিশ আছে। এর পরবর্তীতে
তারপরে এটার মডেল হইলো আপনার হইলো দুইশো আটত্রিশ, এটার রেট হইলো একশো বিশ টাকা।
দুইশো আটত্রিশ, একশো বিশ টাকা।
তারপরে এই মাল্টিটা হইলো আপনার হইলো এগারোশো ষাট, এটার কম তার পঞ্চাশ টাকা, বড় তার পঁচাত্তর টাকা।
ওকে ওকে ওকে
তারপরে এটা মডেল হইলো দুইশো দশ, এটার রেট একশো পঁচিশ টাকা, এটার রেট ডাবল জিরো টু মডেল, এটার একশো টাকা রাখুন আর কি, একশো টাকা পাঁচ মিটার তার।
হ্যাঁ ওকে হ্যাঁ হ্যাঁ ওকে
তারপরে এটা মডেল হইলো আপনার হইলো দুইশো আড়াইশ, এটার রেট ধরুন হইলো আপনার একশো তিরিশ টাকা, এটা দুইশো বিশ, এটার রেট ধরুন হইলো আপনার একশো পাঁচ টাকা, একশো পাঁচ।
হ্যাঁ ওকে হ্যাঁ একশো পাঁচ টাকা। ওকে
তারপরে এটার মডেল হইলো দুইশো ছাব্বিশ, এটার রেট ধরুন পঁচানব্বই টাকা, এটা হইলো বাইশ টাকা ধরুন মিনি মাল্টিপ্লাগ।
হ্যাঁ ওকে ওকে
এটা ধরুন হইলো আপনার হইলো চারশো বারো মডেল, গাড়ে গাড়ে সুইচ আছে, টিভি ফ্রিজ কম্পিউটার ল্যাপটপ সব চালাইতে পারবেন।
ওকে হ্যাঁ সব চালাইতে পারবে। ওকে
এটার রেট ধরুন হইলো আপনার একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি।
আবার এটার বড় আছে এক গাঁট, পাঁচ গাঁটের এই যে এটা, এটা ধরুন একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ একশো পঁচাত্তর টাকা,
হ্যাঁ, এটার কম তার ধরুন দুইশো চার, কম তার ধরুন আটচল্লিশ, বড় তার ধরুন পঁচাত্তর টাকা। এটা এটা এগারোশো ষাট মডেল, এটা ধরুন একশো দশ টাকা।
বড় তার পঁচাত্তর। হ্যাঁ একশো দশ টাকা।
হ্যাঁ, এটার চার গাঁট আছে, পাঁচ গাঁট আছে, চার গাঁট ধরুন হইলো দুইশো টাকা, পাঁচ গাঁট ধরুন দুইশো বিশ, মডেল নাম্বার ছয়শো চার।
হ্যাঁ ছয়শো
এটা মডেল নাম্বার ধরুন পাঁচশো চার, এটা ধরুন হইলো একশো পঞ্চাশ টাকা।
ওকে
এটা মডেল নাম্বার হইলো আপনার হইলো ছয়শো পাঁচ, এটা দুইশো বিশ টাকা।
ওকে
এটা দুই হাজার পঁচিশ পাথরালা মাল্টিপ্লাগ, এটা ধরুন হইলো আপনার হইলো দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ ওকে
এটা মডেল নাম্বার হইলো এক হাজার এক, এক হাজার এক, এক হাজার দুই, এটা এক হাজার দুই চার গার্ডের, এটা ধরুন হইলো আপনার হইলো একশো নব্বই টাকা।
হুম এক
আর এটা পাঁচ গার্ডেরটা ধরুন হইলো দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
এটা হইলো দুইটা সাইজ আছে, বত্রিশ মডেল, এটা বত্রিশ ধরুন হইলো একশো পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর তেত্রিশ মডেল আছে এইখানে এখন একটু একশো ছাব্বিশ মডেল, এটা ধরুন একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ দুইশো ছাব্বিশ কত ধরবে? একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, তারপরে আরো মাল্টিপ্লাগের কালেকশন আছে, আরো আছে।
ওকে, মানে বিভিন্ন সিরিজের বিভিন্ন ধরনের মাল্টিপ্লাগের কালেকশন।
হ্যাঁ, তারপরে যেই কোনো আপনার মাল নিতে পারবেন এই মাল্টি সকেট, এই যে এইখানে ক্যামেরাটা দেন, মাল্টি সকেট এটা ধরুন আপনার হইলো তিপ্পান্ন টাকা।
হ্যাঁ, মাল্টি সকেটগুলো। হ্যাঁ ওকে, তেপ্পান্ন টাকা। হ্যাঁ
হ্যাঁ, এটা ধরুন পঞ্চান্ন টাকা।
হ্যাঁ
এ মাল্টিটা ধরুন ছিয়াশি টাকা। এ মাল্টিটা এক বছর গ্যারান্টি আছে, এটা ধরুন একশো তিরিশ।
হুম হুম
এটা ধরুন হইলো আপনার হইলো পঞ্চান্ন টাকা। এটা ধরুন বাষট্টি টাকা।
টেসলা
মাল্টি সকেটে ফোর গ্যাং সুইচ আছে, একটার ভিতরে চারটা সুইচ, একটা সকেট, একটা ইন্ডি কাট আউট।
ফোর গ্যাং সুইচ। হুম
এটা ধরুন একশো পাঁচচল্লিশ।
হ্যাঁ, রেগুলেটর সহ।
হ্যাঁ, সব সহ এক মিনি প্যাক আর কি, মিনি।
ওকে,
তার গ্যাং রেগুলেটর আছে, এটা ধরুন হইলো আপনার পঁচাত্তর টাকা গ্যাং দিবা।
গ্যাং অনলি পঁচাত্তর বলেন,
তারপরে এই পোকা টুপিন ধরুন হইলো আপনার হইলো তেরো টাকা।
তেরো টাকা পার পিস।
তারপর ওইদিকে মারেন কর্নার ডিপি সুইচ আছে পঁচাশি, নোকিয়া মাল্টি পঁচানব্বই টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, ডিপি সুইচ। হ্যাঁ
ওই থ্রি পিন আছে, বড় বড় বাটাম আছে।
হ্যাঁ,
টেস্টার এটা ধরুন হইলো আপনার হইলো এগারো টাকা পঞ্চাশ পয়সা ফিলিপস, হ্যাঁ এগারো টাকা পঞ্চাশ পয়সা।
ফিলিপস এগারো টাকা পঞ্চাশ পয়সা। ওকে,
তারপর ডাবল টুইন টেস্টার আছে, এটা ধরুন তেরো টাকা পিস।
হ্যাঁ, তেরো টাকা পিস।
তারপর আরও টুইন টেস্টার আছে, এটা ধরুন হইলো আপনার হইলো আঠারো টাকা পিস।
ওকে,
আর এই টুইনটা ধরুন হইলো উনিশ টাকা পিস। ভাই মালের কোয়ালিটির শেষ নেই, অনেক আইটেম।
উনিশ। অনেক আইটেম আছে।
সার্কিট ব্রেকার আছে।
সার্কিট ব্রেকার
পাইকারি, মূলত পাইকারি যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা বাসা বাড়ির কোনো প্রোডাক্ট নেবেন ওই ইমো হোয়াটসঅ্যাপে লিস্ট পাঠাই দিবেন, আমরা বইলা দিব, অথবা ভিডিও কল দিবেন, প্রোডাক্ট নিতে পারবেন।
যোগাযোগ। ওকে,
আর বিশেষ করে সরাসরি দোকানে আসার চেষ্টা করবেন। হ্যাঁ, দুইশো নাম্বার দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক।
মার্কেট। ওকে, কন্ট্যাক্ট করলে আপনারা যে কোনো মালামাল নিতে পারবেন।
আমাকে মোটামুটি সারা বাংলাদেশি চিনে। এই ব্লগ করি পাঁচ ছয় বছর সাত বছর হয়ে আছে। আমাকে ব্যবসা পুরান ব্যবসা, এই যে মা ইলেকট্রিক।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। মাই ইলেকট্রনিক্স দেখতে পাচ্ছেন আপনারা। ওকে, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।